প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসায়ের হিসাব। তো এই অধ্যায় থেকে আজকের এই ক্লাসে আমরা ঢাকা বোর্ড 2025 সালের 3 নম্বর সৃজনশীল যে প্রশ্নটি এসেছিল সেটি আলোচনা করব। তোমরা জানো 25 সালে কিন্তু সংক্ষিপ্ত সিলেবাস ছিল, তাই না? এই জন্য এই অধ্যায় থেকে কিন্তু একাধিক অঙ্ক ছিল। তো এর মধ্যে সৃজনশীল 3টা আজকে আমরা আলোচনা করব। তো যথারীতি প্রত্যেকটি ক্লাসে আমরা যেরকম বলে থাকি, অবশ্যই বই খাতা নিয়ে পড়ার টেবিলে বসে ক্লাসটি করো, তাহলে উপকৃত হতে পারবে। ঠিক আছে? তো চলো উদ্দীপকটা আগে একটু দেখে নিই। এবং বরাবরের মতো আমরা যেভাবে অংশীদারি ব্যবসার অঙ্কগুলো করি, আমরা কিন্তু উদ্দীপক পড়ার সময় আয় ব্যয়গুলো খুঁজে বের করে ফেলবো, তাহলে আমাদের অঙ্কটা করতে অনেক সুবিধা হবে। ঠিক আছে? তো চলো উদ্দীপক পড়ি। রহিম ও করিম একটি অংশীদারি কারবারের দুইজন অংশীদার। 2024 সালের 1 জানুয়ারি তারিখে তারা যথাক্রমে 1,50,000, তাহলে রহিমের মূলধন কত? 1,50,000। ও করিম কত টাকা? ও 1 লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করে। তাহলে রহিমের মূলধন 1,50,000, করিমের মূলধন 1 লক্ষ টাকা। বুঝতে পারছো? অংশীদারি চুক্তির শর্ত অনুযায়ী প্রত্যেক অংশীদার মূলধন এবং উত্তোলনের উপর 10% সুদ পাবে। তাহলে খেয়াল করো, একটা হলো মূলধনের সুদ, একটা হলো উত্তোলনের সুদ। তাহলে মূলধনের সুদটা কি? আমার ব্যয় হিসাব। তাহলে ব্যয়টা আমি লিখে ফেললাম মূলধনের সুদ, মূলধনের সুদ। বুঝতে পারছো? আর উত্তোলনের সুদ কি হিসাব? আয় হিসাব। তাহলে উত্তোলনের সুদটা লিখে ফেললাম আয়ের ঘরে, উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ। বুঝতে পারছো? এরপরে উদ্দীপক করি। রহিম মাসিক 1000 টাকা করে বেতন পাবে। তাহলে বেতন কি হিসাব? ব্যয় হিসাব। তাহলে ব্যয়ের ঘরে লিখে ফেললাম বেতন। ঠিক আছে? এরপরে বলা আছে 2024 সালের 1 অক্টোবর তারিখে করিম ব্যবসায় 20,000 টাকা ঋণ হিসাবে আনে। তাহলে কোন অংশীদার যদি ব্যবসায়ীকে ঋণ দেয়, সে কিন্তু ব্যবসা থেকে অবশ্যই কি পাবে? ঋণের সুদ পাবে। তাহলে লিখে ফেললাম ঋণের সুদ। বুঝতে পারছো? এরপরে বলা আছে ব্যবসায়ের মুনাফা 2:1 বন্টন করা হয়, তাহলে মুনাফার অংশ তারা পাবে। উক্ত বছরে রহিম এবং করিম যথাক্রমে 20,000 এবং 17,000 টাকা কারবার হতে উত্তোলন করেছিল। তার মানে রহিমের উত্তোলন ছিল 20,000, করিমের উত্তোলন ছিল 17,000। বুঝতে পারছো? উপরোক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে, তার মানে এই যে চারটা সমন্বয় আছে, একটার কাজও করা হয়নি, একটাও সমন্বয় করা হয় নাই, আমাদেরকে করতে হবে। এই সমন্বয় সাধনের পূর্বে ব্যবসায় নিট লাভ হয়েছিল 1,35,000 টাকা। তাহলে এই যে আয় ব্যয়গুলো বের করার ফলে কি হলো, আমাদের পুরো উদ্দীপকের অঙ্কের একটা সামারি কিন্তু হয়ে গেল। আমরা বুঝতে পারলাম এই চারটা কাজ আমাদের করা লাগবে। ঠিক আছে? এই কাজটুকু করে নিবে, অঙ্কটা অনেক সহজ তোমার কাছে মনে হবে। তো চলো এবার সৃজনশীল প্রশ্ন যাই। কি বলা আছে? করিমের ঋণ হিসাব প্রস্তুত করো। তো ঋণ হিসাব মানে কি? ঋণ হিসাব মানে হলো ঋণ হিসাবের খতিয়ান, ঋণ হিসাবের খতিয়ান। তাহলে ঋণ হিসাবে কি কি যায় মনে আছে তোমাদের? ঋণ হিসাবে যাবে এই যে করিম 20,000 টাকা ঋণ এনেছে, এই ঋণটা যাবে এবং ঋণের সুদটা যাবে, ঋণটা যাবে এবং ঋণের সুদটা যাবে। তাহলে প্রথমে দেখো আমরা একটা খতিয়ানের ঘরে গিয়ে নিলাম, উপরে লিখে নিবে করিমের ঋণ হিসাব, এ পাশে ডেবিট এ পাশে ক্রেডিট, টিসকের একটা ঘরে গেছি, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা।
এবার আমরা করব ঋণ হিসাব। তো ঋণটা কি হয়, ডেবিট না ক্রেডিট হয়? ঋণটা তো দায়, দায় হলে কি হয়? ক্রেডিট হয়। তাহলে আমরা ক্রেডিট পাশে 2024 সালের 1 অক্টোবর কোথায় পেলাম ভাইয়া? এই যে অক্টোবর মাসের 1 তারিখে কিন্তু আমরা ঋণটা এনেছিলাম, যে 1 অক্টোবর তারিখে ঋণ নিয়েছিলাম। কত টাকা ঋণ নিয়েছি? 20,000 টাকা। তাহলে ঋণ নিলে যাবে নাকি নগদান হিসাব ডেবিট আর কি ঋণ হিসাব ক্রেডিট। তাহলে ঋণের বিপরীতে কি আছে? নগদান। এই যে লিখলাম নগদান হিসাব, ঋণের ঘরে লিখলাম 20,000 টাকা। বুঝতে পারছো? এইবার জাস্ট ঋণের সুদটা আমাদের বের করতে হবে। এখন উদ্দীপকে কি কি ঋণের সুদ বলা আছে, কত পার্সেন্ট সুদ বলা কিন্তু নেই। তাহলে আমরা সবাই জানি যদি অংশীদারি ব্যবসায়ের অঙ্কে ঋণের কত পার্সেন্ট সুদ এটা বলা না থাকে, তাহলে কত পার্সেন্ট সুদ ধরতে হয়? 6%। মনে রাখবা, এটা কিন্তু প্রায় প্রতি বছর পরীক্ষা আসে, প্রতি বছরই পরীক্ষা আসে যে অংশীদারি ব্যবসায়ের উপর ঋণের কত পার্সেন্ট সুদ ধরতে হয় যদি কিছু বলা না থাকে, 6%। কেন 6% ধরতে হয়? 1932 সালের অংশীদারি আইন অনুযায়ী। এই টপিকটা থেকে বা এই কি বলা যায় যে এই তথ্যটা থেকে কিন্তু আরো একটা প্রশ্ন ইদানিংকালে পরীক্ষা আসে, সেটা হলো এরকম থাকে, নিচের কোনটির উপর অবশ্যই সুদ ধরতে হয়? মূলধন, উত্তোলন, ঋণ। তাহলে মূলধনের উপর আর উত্তোলনের উপর কিন্তু সুদ ধরতে বললে ধরতে হয়, নাহলে কিন্তু আমরা ধরি না, কিন্তু ঋণের উপর সুদ ধরতেই হবে, তাই না? তো এই তথ্যটা ভালোভাবে শিখে যাবে, 1 মার্ক অবশ্যই তুমি এখান থেকে পাবে। তো আচ্ছা, ঋণের সুদটা আমরা বের করি, ঋণ আছে 20,000 টাকা, তাই না? তাহলে 20,000 টাকা পার্সেন্ট দেওয়া নাই, তাহলে আমাদের কয় পার্সেন্ট সুদ? 6% সুদ। তাহলে আমরা করি, দেখো ঋণ ছিল কত টাকা? 20,000 টাকা, করলাম 6%, 20,000-এর 6% কত হয়? 1200 টাকা। বুঝতে পারছো কত হলো? 1200 টাকা। এইবার দেখো ঋণটা সে কবে প্রদান করেছে? 1 অক্টোবর। তাহলে এই তারিখ অনুযায়ী সুদ ধরতে হবে। তাহলে 1 অক্টোবর যদি হয় তাহলে তো অক্টোবর মাসের সুদটা ধরা লাগবে। তাহলে অক্টোবর থেকে বছরের কত মাস বাকি থাকে? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, কত মাস? 3 মাস। তাহলে কত মাসের সুদ ধরা লাগবে? 3 মাসের সুদ। 3 মাসের সুদ কিভাবে করবো? এই যে পার্সেন্টেজ করলাম, এটা তো এক বছরের সুদ, তাই না? এটাকে 12 দিয়ে ভাগ করেন, এক বছরে 12 মাস, তাহলে এক মাসের সুদ হয়ে গেল। এবার লাগবে 3 মাসের সুদ, 3 দ্বারা গুণ, তাহলে হলো 300 টাকা। বুঝতে পারছো কথা? তাহলে ঋণের সুদ কত টাকা হলো? 300 টাকা। তাহলে এই যে এখন লিখবো লাভ লোকসান আবন্টন হিসাব, কারণ ঋণের সুদ তো আমরা লাভ লোকসান আবন্টনে লিখবো। ঋণের সুদ 300 টাকা। ক্লিয়ার কথা? আচ্ছা, এবার দেখো ডেবিটে তো কিছু থাকবে না আমার, কারণ ঋণ তো পরিশোধ করি নাই। তাহলে এখন ক্রেডিটের গুলো যোগ, 20,000 আর 300 যোগ করলে কত হয়? 20,300। ক্লোজিং দিয়ে দিলাম। এই 20,300 আমরা ডেবিটের ঘরে রেখে দিলাম 20,300। এর পাশে যেহেতু কিছুই ছিল না, তাহলে ব্যালেন্স সিডি কত হবে? 20,300 টাকা। এই সিডিটাই হবে এই পাশে এসে পরের বছরের জানুয়ারি 1 তারিখে ব্যালেন্স সিডি 20,300 টাকা। জাস্ট এইটুকু তো টিসক আগেও করেছো, নিশ্চয়ই জানো, মনে আছে, বুঝতে পারছো কথা? তো এরপরে যদি কারো সমস্যা থাকে, বুঝতে অসুবিধা হয়, কমেন্টসে জানাও, আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, লাভ লোকসান আবন্টন হিসাব। তো লাভ লোকসান আবন্টন হিসাবে কিন্তু আমরা আগেই বের করেছি, আমাদের তিনটা ব্যয় ছিল, তাই না? মূলধনের সুদ, বেতন আর ঋণের সুদ, আর আয় ছিল একটা উত্তোলনের সুদ। তো চলো আমরা একটা একটা করে বের করি। তো প্রথমে ঘরে কে নিবা এরকম, বিবরণ টাকা, বিবরণ টাকা, এই পাশে অবশ্যই ডেবিট, ওই পাশে অবশ্যই ক্রেডিট, ঠিক আছে? তো প্রথমে আমরা ক্রেডিট পাশ থেকে শুরু করি। ক্রেডিট পাশ আমরা প্রথমে লিখবো লাভ লোকসান হিসাব। এই লাভ লোকসান হিসাব থেকে আমরা কি পাই? এই যে নিট মুনাফাটা পাই, যে নিট মুনাফাটা দেওয়া আছে, ব্যবসায় নিট লাভ কত ছিল? 1,35,000 টাকা। এই নিট লাভটা আমরা কোথা থেকে পাই? লাভ লোকসান হিসাব থেকে পাই। এই জন্য আমরা প্রথমে লিখবো লাভ লোকসান হিসাব, নিট লাভ 1,35,000। বুঝতে পারছো? এবার আমাদের আয় কয়টা ছিল? আমরা উদ্দীপক পরেই কিন্তু বের করছিলাম। কয়টাই ছিল? একটা। কি আয়? উত্তোলনের সুদ। এই যে উত্তোলনের সুদ, এটা কিন্তু দুইজন অংশীদার, রহিম করিম দুইজনেই উত্তোলন করছে, দুইজনেরই সুদ ধরতে হবে। তো এই সুদটা কিন্তু আবার আমরা মূলধন হিসাবে নিব। এই জন্য আমাদের এখানে লিখতে হবে অংশীদারদের মূলধন হিসাব। কি লিখতে হবে? অংশীদারদের মূলধন হিসাব। যেই টপিকটার সঙ্গে একাধিক অংশীদার জড়িত সেটার জন্য অংশীদারদের লিখতে হবে। কোন টপিকের সাথে যদি একজন জড়িত থাকে তার নাম লিখলেই হবে, ঠিক আছে? তাহলে আমরা লিখে দিলাম অংশীদারদের মূলধন হিসাব, উত্তোলনের সুদ। এইবার চলো উত্তোলনের সুদ বের করি। কি বলা আছে খেয়াল করো, ওই বছরে রহিম ও করিম 20,000 ও 17,000 টাকা উত্তোলন করে। তাহলে দেখো রহিম, প্রথমে কার নাম? রহিম। হ্যাঁ রহিম, রহিম কত উত্তোলন করছে? 20,000 টাকা। 20,000 টাকা। কোন তারিখ দেওয়া আছে? তারিখ কিন্তু নাই, ওই বছরে কোনো তারিখ নেই। তাহলে নির্দিষ্ট কোনো তারিখ না থাকলে কি করতে হয় উত্তোলনের বেলায়? মনে আছে? এভারেজে 6 মাসের সুদ ধরতে হয়। কতদিনের সুদ? 6 মাসের সুদ। তাহলে দেখো 20,000 টাকা উত্তোলন করছে, সুদ কত পার্সেন্ট? 10%। তাহলে 20,000 10% করি, কত টাকা হয়? 2,000 টাকা। এটা হলো এক বছরের। আমার লাগবে কত দিনের? এভারেজে 6 মাসের। তাহলে 12 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ, কত টাকা হয়ে গেল? 1,000 টাকা। কত হলো? 1,000। তাহলে রহিমের উত্তোলনের সুদ কত? 1,000 টাকা। বুঝতে পারছো? এই দেখো রহিমের উত্তোলনের সুদ 1,000 টাকা। ক্লিয়ার সবার? একই নিয়মে করিমেরটা বের করি আমরা। দেখো করিম, করিম সাহেব কি করছে দেখো, 17,000 টাকা উত্তোলন করছে। করিমের উত্তোলন ছিল 17,000। আচ্ছা আমরা প্রথমে 10% করে নিলাম, তাহলে কত টাকা হলো? 1,700 টাকা। এবার করিমের তো নির্দিষ্ট কোনো তারিখ নাই, তাহলে এবারে যে 6 মাসের সুদ, তাহলে 12 দ্বারা ভাগ করে 6 দ্বারা গুণ করো, কত হয়? 850 টাকা। কত হবে? 850 টাকা। তাহলে দেখো করিমের কত টাকা ছিল? 850 টাকা। তাহলে রহিমের 1000, করিমের 850, মোট কত হলো? 1850। বুঝতে পারছো? তাহলে ক্রেডিট পাস কিন্তু শেষ, তাই না? এখন এই যোগ করে দাও, নিট মুনাফা আর উত্তোলনের সুদ যোগ করে কত পেলাম? 1,36,850। বুঝতে পারছো ক্রেডিট পাস? এইবার চলে আসবো ডেবিট পাশে। ডেবিট পাশে কি লিখতে হয়? ব্যয়গুলো লিখতে হয়। কি লিখতে হয়? ব্যয়গুলো লিখতে হয়। আমাদের কয়টা ব্যয় ছিল মনে আছে? তিনটা ব্যয় ছিল, মূলধনের সুদ, বেতন এবং ঋণের সুদ। তাহলে আমরা একটা একটা করে শুরু করি। প্রথমে আমরা মূলধনের সুদে যাই। আচ্ছা দেখো উদ্দীপকে যাই আবার একটু, দেখো আমরা একটু উদ্দীপকে যাই। উদ্দীপকে দেখো বলা ছিল রহিমের মূলধন ছিল 1,50,000, করিমের মূলধন ছিল 1 লক্ষ টাকা। কোনো অংশীদারের কিন্তু অতিরিক্ত মূলধন নাই, তাই না? সুদ কত পার্সেন্ট? 10%। তাহলে রহিমের মূলধন 1,50,000, এটার 10% সুদ কত হয়? 15,000 টাকা। করিমের মূলধন 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা 10% কত? 10,000 টাকা। তাহলে জাস্ট শুধু লিখে দাও, এই যে রহিমের মূলধন কত ছিল?
1,50,000, একটা শূন্য এখানে কম উঠছে, 10% করলে 15,000 টাকা। করিমের 1 লক্ষ টাকা মূলধন ছিল, 10% করলে 10,000 টাকা। বুঝতে পারছো? তাহলে টোটাল মূলধনের সুদ 25,000 টাকা। বুঝতে পারছো কথা? এখানে একটু ভুল লেখা আছে, একটু সংশোধন করে নি, একটা শূন্য কম হয়ে গেছে। ঠিক আছে, তো আমাদের মূলধনের সুদ শেষ। এবার আসে বেতন। বেতনটা ভালোভাবে খেয়াল করো। বেতনে কি বলা আছে? রহিম মাসিক 1000 টাকা বেতন পাবে, মানে কি মাসে 1000 টাকা বেতন পাবে। তাহলে এক বছরে কত মাস? 12 মাস। এক মাসে যদি 1000 টাকা পায়, মাসে কত পাবে? 12,000 টাকা। বেতনটা লেখার সময় অবশ্যই দেখে নিবে এখানে বলা আছে কিনা যে বেতন সমন্বয় করার পর। অঙ্কে কিন্তু বলা আছে উপরোক্ত সমন্বয় সাধনের পূর্বে, তার মানে বেতনের কাজও করা হয় নাই, আমাদের করতে হবে। তাহলে রহিমের বেতন কত হইলো? মাসে 1000, বছরে কত? 12,000। তাহলে আমরা তো বছরের হিসাব করতেছি, তাই না? তাহলে এখানে লিখবো 12,000 টাকা। এই যে রহিমের মূলধন হিসাব, ভাই কেন রহিমের লিখলাম? এই বেতনের সাথে রহিম একা জড়িত, একজন অংশীদার জড়িত, এই জন্য রহিমের মূলধন হিসাব। বেতন এক মাসে 1000, 12 মাসে 12,000 টাকা। বুঝতে পারছো কথা? আচ্ছা, এখানে দেখো টাইপটা আরো একটু সমস্যা আছে, এখানে কিন্তু ঋণের সুদটা লেখা হয়নি। তো ভাইয়া ঋণটা কে দিয়েছিল খেয়াল করো, ঋণটা কার ছিল জানো? ওই বছরে করিম 20,000 টাকা ঋণ দিচ্ছে। তাহলে এখানে লিখবে হলো করিমের ঋণ হিসাব, করিমের ঋণ হিসাব। ঋণটা কিন্তু ঋণ হিসাবে চলে যাবে, মূলধনে যাবে না, তাই না? করিমের ঋণ হিসাব, ঋণের সুদ। তো ঋণের সুদ তো আমরা ক নাম্বারে বের করছি? 20,000 টাকা 6%, এরপরে 3 মাস, আশা করি মনে আছে তোমাদের। তো ক থেকে লিখে দিই 300 টাকা, ক থেকে লিখে দিলাম সরাসরি 300 টাকা। বুঝতে পারছো? তাহলে আমাদের ক্রেডিট পাশের যোগফল নামানো আছে 1,36,850, ডেবিট পাশে আমরা তিনটা ব্যয় পেয়ে গেছি। এখন এই কাজগুলো কিভাবে করব, মুনাফার অংশ কিভাবে নির্ণয় করব খেয়াল করো। প্রথমে ক্রেডিট পাশের যোগফলের টাকাটা লিখলাম 1,36,850। বুঝতে পারছো? ক্রেডিট পাশের যোগফলের টাকাটা, ঠিক আছে। এইখান থেকে যে তিনটা ব্যয় আছে আমাদের, মূলধনের সুদ ছিল 25,000, এটা বিয়োগ করে দিব। বেতন ছিল 12,000, বিয়োগ করে দিব। ঋণের সুদ ছিল 300, বিয়োগ করে দিব। এইগুলো সব বিয়োগ করলে, এই যে ক্রেডিট পাশের যোগফল থেকে এগুলো সব বিয়োগ করলে আমরা পাবো 99,550 টাকা। বুঝতে পারছো? এইটাই হলো বন্টনযোগ্য মুনাফা। এটার নাম কি? বন্টনযোগ্য মুনাফা। কিভাবে পেলাম আবার খেয়াল করো, নিট মুনাফার সাথে আয়টা, উত্তোলনের সুদ একটা আয় ছিল না, আয়টা যোগ করলাম, নিট মুনাফার সাথে আয় যোগ করলাম, তাহলে হলো 1,36,850। ক্লিয়ার? এইখান থেকে তিনটা ব্যয় ছিল অঙ্কে আমাদের, মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ। মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ, এই তিনটা ব্যয় বিয়োগ করলাম, তাহলে কত টাকা হলো? 99,550। এটা হলো বন্টনযোগ্য মুনাফা। কি নাম এটা? বন্টনযোগ্য মুনাফা। এই মুনাফাটা রহিম আর করিমের মাঝখানে বন্টন করব। কিভাবে করব? এই সুন্দর করে দেওয়া আছে 2:1, 2:1। প্রথমে কার নাম? রহিম, তাহলে রহিম পাবে 2 ভাগ। এরপরে কার নাম? করিম, করিম পাবে 1 ভাগ। ঠিক আছে? তাহলে মুনাফা বন্টনের নিয়ম কি খেয়াল করো, মুনাফা বন্টনের নিয়ম কি? এই যে বন্টনযোগ্য মুনাফাটা আছে এটাকে 99,550, এটাকে আমরা ভাগ করব অনুপাতের যোগফল দ্বারা। অনুপাতের যোগফল, তাই অনুপাত কত ছিল? 2:1, যোগ করলে কত হয়? 2 আর 1 3, তাহলে 3 দ্বারা ভাগ। ক্লিয়ার? প্রথমে কার নাম ছিল? রহিম। রহিম কত অংশ পাবে? 2 অংশ, তাহলে 2 দ্বারা গুণ। ঠিক আছে? করিমেরটা কিভাবে করব? এই বন্টনযোগ্য মুনাফা 99,550 কে 3 দ্বারা ভাগ, অনুপাতের যোগফল দ্বারা ভাগ, আর করিমের অংশ কত?
1, 1 দ্বারা গুণ, ঠিক আছে? এই দেখো এখানে আমি দেখে দিচ্ছি 99,550 ছিল বন্টনযোগ্য মুনাফা, 3 দ্বারা ভাগ। ভাই 3 কোথায় পেলাম মনে আছে? অনুপাতের যোগফল, অনুপাত ছিল 2 অনুপাত 1, তাহলে 2 আর 1 3 হয়, ঠিক আছে? এরপরে রহিমের বেলা, এখানে তো আবার এবি চলে আসছে, রহিম করিম, রহিম করিম, রহিমের বেলা 2 দ্বারা গুণ, করিমের বেলা 1 দ্বারা গুণ, ঠিক আছে? তো এইটা হলো যার যার মুনাফার অংশ। এরপরে চারটা যোগ করে দিলে কিন্তু এটা 1,36,850। বুঝতে পারছো? যদি সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাও, যেই টপিকের সমস্যা, যদি যে কোনো একটা আয় ব্যয় বুঝতে না পারো সেটা জানাবা, যদি পুরা বন্টনযোগ্য মুনাফা কিভাবে বের করলাম বুঝতে না পারো জানাও, মুনাফা বন্টনটা যদি বুঝতে না পারো জানাও, যেটা সমস্যা তোমরা জানাও, ঠিক আছে? আচ্ছা, পরেরটা দেখো গ নাম্বার, অংশীদারদের মূলধন হিসাব করতে বলছে, ঠিক আছে? মূলধন হিসাব, তো মূলধন হিসাব মানে কিন্তু মূলধনের খতিয়ান করতে বলছে। মূলধন হিসাব মানে কি? মূলধনের খতিয়ান করতে বলছে। তো আমরা যদি লাভ লোকসান আবন্টন বের করতে পারি, এরপরে মূলধনটা কিন্তু কষ্টের বিষয় না, কারণ আবন্টনে আমাদের সবাই টাকা বের করতে হবে, মূলধন জাস্ট আমরা পোস্টিং দিব। কিভাবে দেখা, একেবারে সহজ একটা নিয়ম আছে। সেই নিয়মটা কি ভাইয়া? এই যে এই পাশে আয়গুলো ক্রেডিট পাশে লিখছি না, এই ক্রেডিট গুলো চলে যাবে মূলধন হিসাবে ডেবিট পাশে, আর এই ডেবিট পাশে যেগুলো লিখছি সেগুলো কোথায় চলে যাবে? ক্রেডিট পাশে, ঠিক আছে? এটা সাধারণ একটা হিসাব। তবে ঋণের সুদটা কিন্তু আবার মূলধনে লেখা যাবে না, এই মূলধনের সুদ বেতন মুনাফার অংশ লেখা যাবে, উত্তোলন সুদ লেখা যাবে, ঠিক আছে? এর আগে কিন্তু মূলধন আর উত্তোলনটাকে লিখে নিতে হবে। তো দেখো আমরা করি, প্রথমে আমরা মূলধন হিসাবে আসলাম। প্রথমে আমরা এখানে তারিখ দিব হলো, অঙ্ক কত সালে ছিল একটু দেখে নিই, 2024। তাহলে আমরা 2024 সাল দিয়ে নিলাম জানুয়ারি 1, 1 জানুয়ারি তারিখে আমরা মূলধন আছে, তাই না? তাহলে মূলধনটাকে ব্যালেন্স বিডি লিখতে পারো, নগদান হিসাব লিখতে পারো। রহিমের মূলধন কত টাকা ছিল? এটা রহিম, এটা করিম, অনেক ভুল টাইপের, রহিম করিম। আচ্ছা, রহিমের মূলধন ছিল কত টাকা? 1,50,000। করিমের ছিল 1 লক্ষ টাকা। তো যার যার প্রারম্ভিক মূলধনটা লিখে নিলাম। যদি কোনো অংশীদার অতিরিক্ত মূলধন আনতো তাহলে এখানে অতিরিক্ত মূলধনের তারিখ দিয়ে অতিরিক্ত মূলধনটা লিখে দিতাম, ঠিক আছে? এই অঙ্কে কেউ অতিরিক্ত মূলধন নেই, তাহলে ওই ঝামেলা নাই। এরপর লিখে দিব লাভ লোকসান আবন্টন হিসাব, কারণ এই নিজের বিষয়গুলো লাভ লোকসান আবন্টন থেকেই এখানে আসে। এটা তারিখ দিব 31শে ডিসেম্বর, কি দিব? 31শে ডিসেম্বর। এইবার দেখো আবন্টনের এই যে ডেবিট পাশে কি ছিল? মূলধনের সুদ। তাহলে যেখানে লিখলাম মূলধনের সুদ, এইখানে দেখো রহিমের কত ছিল? 15,000, এই যে লিখলাম রহিমের ঘরে 15,000। ওইখানে দেখো করিমের কত ছিল? 10,000, এই যে লিখে দিলাম করিমের 10,000। জাস্ট ওটা দেখে দেখে পোস্টিং দিবা, বুঝতে পারছো কথা? তাহলে মূলধনের সুদ যার যার করে লিখে দিলাম। বেতন পায় রহিম একা, রহিমের ঘরে লিখলাম 12,000। ঋণের সুদটা কিন্তু এখানে লেখা যাবে না, ঋণের সুদটা চলে যাবে অংশীদারের ঋণ হিসাবে। কোথায় চলে যাবে? ঋণ হিসাবে। তাহলে এটা আমরা লিখলাম না, মুনাফার অংশ যার যার মুনাফার অংশ লিখে দিলাম। তাহলে এই পর্যন্ত বুঝতে পারছো? প্রারম্ভিক মূলধন লিখলাম আর মূলধনের সুদ বেতন মুনাফার অংশ লিখে দিলাম। ডেবিট পাশে কি করবো ভাইয়া? ডেবিট পাশে প্রথমে লিখবো উত্তোলন। কি লিখবো প্রথমে? নগদ টাকা উত্তোলন। রহিম কত উত্তোলন করছে? 20,000। করিম কত উত্তোলন করছে? 17,000। এরপরে লিখবো লাভ লোকসান আবন্টন হিসাব 31শে ডিসেম্বর।
আচ্ছা, তো আবর্তন আয় পাশে কি ছিল? মূলধনের সুদ, এটা যার যার করে মূলধনের সুদ লিখলাম। বুঝতে পারছো এই পর্যন্ত? এখন ব্যালেন্সিংটা মনোযোগ দিয়ে বোঝো, টিসকের ব্যালেন্সের মতোই করা ব্যালেন্সটা, ঠিক আছে? কিভাবে করবো দেখো, একজন একজন করে শুরু করি। প্রথমে রহিম, রহিমের এই ক্রেডিট পাশ যোগ করবা, মূলধন, মূলধনের সুদ, বেতন, মুনাফা সব যোগ করবা। যোগ করে কত টাকা হয়েছে? 2,43,667 টাকা। এটা রহিমের ক্রেডিট পাশে লেখাও ক্লোজিং দিবা, ডেবিট পাশে লেখাও ক্লোজিং দিবা। কথা বুঝতে পারছো? প্রথমে রহিমের ক্রেডিট পাশের যে চারটা বিষয় লিখছি আমরা, মূলধন, মূলধনের সুদ, বেতন, মুনাফার অংশ, সবগুলো যোগ করলাম, কত পাইলাম? 2,43,367 টাকা। এই টাকাটা ডেবিট পাশে লেখাও ক্লোজিং, ক্রেডিট পাশে লেখাও ক্লোজিং, ঠিক আছে? এইবার এটা থেকে ডেবিট পাশের যেগুলো লিখছি আমরা, উত্তোলন এবং উত্তোলন সুদ, এটা বিয়োগ করলাম, বিয়োগ করলে তুমি পেয়ে যাবে 2,22,367 টাকা। এইটা হলো ব্যালেন্স সিডি। সিডির ঘরে 31 তারিখ, সিডি লিখছি ডেবিট পাশে, তাহলে ক্রেডিট পাশে এখানে যায় পরের বছর 2025 সালের জানুয়ারি 1 লিখে লিখে দিবা ব্যালেন্স বিডি 2,22,367 টাকা। বুঝতে পারছো? সেম কাজটা করিমের সঙ্গে। তাহলে করিমের মূলধন 1 লক্ষ টাকা, মূলধনের সুদ 10,000 টাকা, বেতন নাই, মুনাফার অংশ 33,183 টাকা। এইটা যোগ করলে আমরা পাবো 1,43,183 টাকা। এখানে লিখবা সেম টাকাটাই তুমি ডেবিট পাশে নামাই দিবা। কথা বুঝতে পারছো? এইবার ডেবিট পাশ থেকে কি করবা, এই যে তার উত্তোলন এবং উত্তোলন সুদ বিয়োগ করে দিবা, তাহলে পেয়ে যাবে 1,25,333 টাকা। এটা কি ব্যালেন্স সিডি। এই সিডিটা এবার শেষে হবে ব্যালেন্স বিডি 1,25,333 টাকা। বুঝতে পারছো? এটা কিন্তু জাস্ট একটা টিসকের খতিয়ান অঙ্ক কিন্তু ভাই এই যে এখানে মূলধন হিসাবে। আর এইটাও তোমার কাছে সহজ হয়ে যাবে, এই মূলধনটাও সহজ হয়ে যাবে যদি তুমি এই উদ্দীপক থেকে উদ্দীপকটা পরে তুমি যদি আয় ব্যয়টা বের করে নিতে পারো যে কতগুলো অসমন্বিত আয় আছে, কতগুলো ব্যয় আছে, এবং আয় ব্যয়ের টাকাগুলো যদি বের করে নিতে পারো তাহলেই কিন্তু অঙ্ক সহজ। তো আয় ব্যয়ের টাকাগুলো কিভাবে বের করে, উত্তোলনের সুদ কত ভাবে আসতে পারে, সবগুলো সম্বন্ধে কিন্তু আলাদা একটা ভিডিও আমাদের এই প্লেলিস্টের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? বেতন কত ভাবে থাকতে পারে, মূলধনের সুদ কত ভাবে থাকতে পারে, ঋণের সুদ কিভাবে থাকতে পারে, আরো কিছু ব্যয় থাকে, কমিশন কিভাবে থাকতে পারে, মুনাফা কিভাবে বন্টন করতে হয়, নিশ্চয়তা, পাল্টা নিশ্চয়তা, সবগুলোর ভিডিও কিন্তু এই মানে প্লেলিস্টের মধ্যে কিন্তু সেই ক্লাসগুলো দেওয়া আছে, সেখান থেকে ওই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটা তোমরা, এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কারো যদি সমস্যা থাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিব। নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।